গার্মেন্টস কোয়ালিটি খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে দেখেন, বিস্কিটের ভিতরে খুবই সুন্দর।
ওকে, চমৎকার চমৎকার কালার।
এই যে দেখেন কালারটা দেখেন ব্ল্যাক, এগুলো কিন্তু আপনি অনেকদিন ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন খুবই সুন্দর, দুইশো টাকা ডিসকাউন্ট।
দুইশো ডিসকাউন্ট
জি ভাইয়া, এই যে দেখেন খুবই সুন্দর, ন্যারো লম্বা কিছু করতে হবে না, জাস্ট নিবেন আর পরবেন ভাইয়া।
ব্ল্যাক যেটা পড়বে,
খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, গ্যাবার্ডিং মানে তো অরিজিনাল এক্সপোর্ট। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছি। এই যে দেখেন ভাইয়া খুবই খুব কালার আছে অনেকগুলো, বেগি টাইপের দেখেন খুবই সুন্দর ভাইয়া।
কালার আছে অনেক। ওকে,
এই যে ভাইয়া এখন নিয়ে আসছে একটা চমৎকার আগুন কালার, এই যে দেখেন, এই যে অলিভ কালার ভিতরে খুবই সুন্দর, বড় সাইজও আছে, আপনারা আমাদেরকে নক করবেন ভাইয়া।
হ্যাঁ, এই প্যান্টটা সুন্দর, অলিভ কালার,
এই যে দেখেন এভেলেবেল, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছি। কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
সুন্দর।
দেখেন এই যে ইনটেক আঠাশ থেকে ছেচল্লিশ পর্যন্ত এভেলেবেল সাইজ দেওয়া যাবে।
ওকে, ছিচল্লিশ পর্যন্ত।
কালারগুলো দেখেন এগুলো খুবই সুন্দর বড় ভাই, খুবই সুন্দর ইউনিক, একবার ফুল ইউনিক ভাই, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর কালার ভাই, খুবই সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর ভাই।
ভাই এই কালারটা তো ইউনিক কালার, অনেক সুন্দর। ও, এটা বড় বড় সাইজ ভাই, এটা সুন্দর তো। হ্যাঁ, অনেক সুন্দর একটা ওয়াশ।
যদি কেউ রং উঠাইতে পারে ডবল টাকা রিটার্ন, প্লাস আপনার প্যান্ট পিরি পাঁচটা কালার ভাই, কালার অভাব নাই ভাই, কালার আছে পঞ্চাশটা এক্সপোর্টে। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছে।
দর্শক, যেমনটা বলছিলাম আজকে চলে আসছি আমরা আবির ফ্যাশনে। তো যারা চাচ্ছেন ভালো মানের এক্সপোর্টের মোবাইল জগার্স, ট্রাউজার, তার পাশাপাশি জিন্স প্যান্টের কালেকশনগুলো নেওয়ার জন্য, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, দীর্ঘদিন পরে আপনার সাথে দেখা ভাইয়া।
হ্যাঁ, অনেকদিন পরে চলে আসছে। এবার গার্মেন্টসের মধ্যে কি কি কালেকশন আসছে?
ভাইয়া মোবাইল প্যান্ট আছে, জগার সারাগুলো আছে, আপনার জিন্স প্যান্ট আছে, গ্যাবার্ডিন প্যান্ট হবে, বিভিন্ন সাইজের হবে, অনেকগুলো আছে আপনার।
আচ্ছা, ফার্স্টে আমরা এই জগার্সগুলো দেখবো।
পাঁচটা আমি আপনার জগার দিয়ে শুরু করলাম। দেখেন এই যে একবার ইনটেক গার্মেন্টসের, জি গার্মেন্টস কোয়ালিটি খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে।
এগুলো হচ্ছে গার্মেন্টসের কোয়ালিটি না?
দেখেন সিক্স পকেটের ভাইয়া, খুবই সুন্দর।
ওকে, আচ্ছা,
এগুলো যদি নেন এক পিস পড়বে হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
এক পিস পাঁচশো পঞ্চাশ।
জি এক পিস পাঁচশো পঞ্চাশ টাকা, চার পিস নিলে পড়বে হলো দুই হাজার টাকা।
আচ্ছা, এক পিস পাঁচশো পঞ্চাশ, চার পিস দুই হাজার।
জি জি এক পিস পাঁচশো পঞ্চাশ, চার পিস দুই হাজার টাকা। এই যে দেখেন, জি আমাদের ঠিকানাটা হলো ঢাকার নিউ সুপার মার্কেট, মানে নিউ মার্কেটের সাথেই, তৃতীয় তলা তিনশো এক নম্বর শপ।
আপনাদের ঠিকানাটা একটু বলে দেন না।
আর এখানে আসলে অবশ্যই আমাকে পেয়ে যাবেন, আর ফোনে যোগাযোগ করবেন অবশ্যই।
ওকে,
এই যে দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর স্টিচ কিন্তু।
আচ্ছা, সম্পূর্ণ স্টিচের ভিতরে।
জি এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট ভাইয়া, এই যে বিস্কিটের ভিত্তি খুবই সুন্দর ভাইয়া।
ও, এই কালারটা তো অনেক সুন্দর ভাই, জাস্ট চমৎকার একটা কালার।
আমাদের দোকানে ভিজিট করে নিতে পারবেন, সেক্ষেত্রে ভালো হয়। আর বাংলাদেশের চৌষট্টি জেলা আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে,
আমাদের শপের লোকেশনটা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, তিনশো এক নম্বর শপ, আবির ফ্যাশন। ঠিক আছে ভাইয়া। এই যে দেখেন এক পিস যদি নেয় মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, আর চার পিস নিলে দুই হাজার টাকা ডিসকাউন্ট অফার।
চার পিস নিলে দুই হাজার টাকা।
জি এক পিস পাঁচশো পঞ্চাশ টাকা, চার পিস নিলে দুই হাজার টাকা দামাক অফারে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কালারগুলো দেখেন বিস্কিটের ভিতরে খুবই সুন্দর, চমৎকার কালার, চমৎকার জগার্স।
চমৎকার চমৎকার কালার কিন্তু দেখেন।
এই যে দেখেন বাটনগুলো দেখেন, এগুলো খুবই সুন্দর ভাইয়া, দেখেন খুবই সুন্দরের ভিত্তি।
ওকে, আর এগুলো ঢাকার বাইরে যারা নিতে চায়
এগুলা বাংলাদেশ চৌষট্টি জেলা আপনার হোম ডেলিভারি দেওয়া যাবে একবারে টেকনাফ থেকে তেতুলিয়া। আপনার শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম অ্যাডভান্স করতে হবে ভাইয়া, ডেলিভারি চার্জটা আপনার অগ্রিম দিতে হবে, যেহেতু ওটা কুরিয়ার আলারদেরকে আমরা দিতে হয় সেজন্য। এই যে দেখেন, আর
ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাদ বাকি টাকা দেবেন।
জি বাদ বাকি টাকা দিয়ে প্রোডাক্ট দেখে শুনে প্রোডাক্ট তুলে নেবেন। এই যে দেখেন খুবই সুন্দর বিস্কিটের ভিতরে একটা প্রোডাক্ট ভাইয়া, বক্স পকেট ভাইয়া, এটা কিন্তু একটু বেগি বেগি টাইপের, দেখেন খুবই সুন্দর ভাইয়া।
আচ্ছা, ওকে, এগুলোর দাম পড়বে এক পিস পাঁচশো পঞ্চাশ,
এক পিস পাঁচশো পঞ্চাশ, চার পিস নিলে পড়বো আপনার দুই হাজার টাকা। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, কালার রং গ্যারান্টি আছে, এগুলো পুরো আরাম পাবেন।
দুই হাজার টাকা। ওকে,
দেখেন বহুত কালার আছে বাংলাদেশের চৌষট্টি জেলায় ভাই, একবার সব জায়গায় থেকে নিতে পারবেন আপনি, ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন শুধু ডেলিভারি চার্জটা দিয়ে।
নিতে চাইলে সারা বাংলাদেশে নিতে পারবে। আর সব থেকে ভালো দোকানে এসে নিতে পারলে দোকানে চলে আসবেন, ঢাকা নিউ সুপার মার্কেট।
দেখেন জি, সবচেয়ে ভালো হয় দোকানে এসে নিতে পারলে আপনার জন্য ভালো, আমার জন্য ভালো। যারা আসতে পারবেন না তাদের জন্য হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। দেখেন শুধু ডেলিভারি চার্জটা দিবেন।
ক্যামো প্রিন্টের ভিতরে।
আর আমাদের শপের লোকেশনটা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, তিনশো এক নম্বর শপ, আবির ফ্যাশন। এই যে দেখেন কালারটা দেখেন ব্ল্যাক, পিওর ব্ল্যাক, খুবই সুন্দর স্টিচ, সবগুলো কিন্তু স্টিচ থাকবে ভাইয়া।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে
এক পিস যদি নেই, এই যে দেখেন আরেকটা ব্ল্যাক, এই যে দেখেন খুবই সুন্দর ভাইয়া।
একদম স্টিচ। আচ্ছা, ফুল ব্ল্যাকের ভিতরে
আরটা হলো জিপা সহ একটা জিপা ছাড়া। এই যে দেখেন এগুলো কিন্তু আপনি অনেকদিন ইউজ করতে পারবেন। পাঁচশো পঞ্চাশ টাকা এক পিস, চার পিস নিলে দুই হাজার। এই যে দেখেন, এই যে ভাই এখন নিয়ে আসছে একটা চমৎকার আগুন কালার।
এক পিস পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন ভাই মাথা নষ্ট কালার, এই যে দেখেন ক্রিম কালারের ভিতরে, জি খুবই সুন্দর ভাইয়া।
হ্যাঁ, অ্যাশ কালারের ভিতরে, ক্রিম কালার।
দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, দেখেন এই যে অলিভ কালারের ভিতরে খুবই সুন্দর, অলিভের ভিতরে দেখেন
ওকে, এই প্যান্টটা সুন্দর, অলিভ কালার, যারা অলিভ কালার নিতে চায় পাঁচশো পঞ্চাশ।
জি পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন বডিও ভালো, কাপড়ও ভালো ভাই, একবারে সুপার স্টিচ, কাপড়গুলো কিন্তু খুবই সফট।
ওকে,
কালারগুলো দেখেন, এই যে কালারগুলো দেখেন।
হ্যাঁ,
আমাদের কাছে কিন্তু মোবাইল প্যান্ট দুই কোয়ালিটির আছে, আমি দেখাচ্ছি। আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কপ ছাড়া বেশিরভাগগুলোই, ওগুলো প্রাইসটা আলাদা, এখন ওগুলো দেখাচ্ছি। যে এখন নিয়ে আসছি আরেকটু হাই রেঞ্জের প্রোডাক্টগুলো, যে আরেকটু ভালো মানে যেগুলো কপ ছাড়া আপনার নিচে রিপ ছাড়া ওগুলো।
আর একটু ভালো মানের যারা নিতে চায়।
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে আমাদের কাছে।
আচ্ছা,
দেখেন ভাইয়া এগুলো যদি নেন একবার ইনটেক, এগুলো কিন্তু এক্সপোর্টের ভাই, একবার অরিজিনাল এক্সপোর্টের।
ওকে, এক্সপোর্টের। আচ্ছা
দেখেন এগুলা পড়বো হলো আপনার এক পিস ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। আর যারা তিন পিস নেবে তাদের জন্য সতেরোশো পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর জি, এক পিস ছয়শো পঞ্চাশ, তিন পিস নিলে সতেরোশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এক পিস ছয়শো পঞ্চাশ, তিন পিস সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের।
জি এই যে দেখেন জি এগুলো অরিজিনাল এক্সপোর্টের ভাই, বিগ সাইজ দেওয়া যাবে, সাইজগুলো কিন্তু খুবই বড় বড় দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
সাইজ দেখলেই বলতে পারবেন, দেখেন বড় বড় সাইজও আছে,
এগুলাতে আপনার একবারে তিরিশ থেকে শুরু করে চুচল্লিশ পঞ্চাশ, ছুচল্লিশ ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে। দেখেন এগুলো হলো একবার অরিজিনাল এক্সপোর্টেরগুলো ভাইয়া, বুঝছেন।
সাইজ দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাইয়া কালারগুলো দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ভাইয়া, এগুলো অসাধারণ প্রোডাক্ট।
হ্যাঁ, জাস্ট অসাধারণ কালেকশন।
কাপড়গুলো কিন্তু আরও বেশি অসাধারণ ভাই।
ওকে,
এক পিস ছয়শো পঞ্চাশ টাকা ভাইয়া। এই যে দেখেন কালারগুলো দেখেন, এগুলা খুবই সুন্দর বড় ভাই।
এই এই কালারটা তো ইউনিক কালার।
এই কালারটা পুরো ইউনিক কালার, এগুলা কিছু করতে হবে না ভাইয়া, নিবেন আর পরবেন স্টিচ।
আচ্ছা,
এই যে ভাই মাথা নষ্ট একটা ভাই, পঁচিশের আপডেট, একবার পুরো আপডেট ভাই, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো আপডেট পুরা।
এইটা কিন্তু এবার দুই হাজার পঁচিশের একদম ভাইরাল প্রিন্ট। হ্যাঁ, যারা একটু ফ্যাশনেবল নিতে চায় এটা কিন্তু মোবাইল প্যান্টই দেখেন, মোবাইল জগার্স।
জি মোবাইল প্যান্ট সিক্স পকেটের, খুবই সুন্দর ইউনিক, একবার ফুল ইউনিক ভাই।
আচ্ছা
মানে কয় না এক পিস তোর, মানে এক পিস তৈরি করে কোম্পানি রেটে হলে এক পিস তৈরি করে কোম্পানি রেট। এই যে দেখেন খুবই ইউনিক একটা প্রোডাক্ট, দামা কভারে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এই যে দেখেন জি এক পিস ছয়শো পঞ্চাশ, আর তিন পিস নিলে পড়বো হলো আপনার সতেরোশো পঞ্চাশ, দুইশো টাকা ডিসকাউন্ট।
ছয়শো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, ওকে,
এক পিস ছয়শো পঞ্চাশ, তিন পিস নিলে পড়বো হলো আপনার সতেরোশো পঞ্চাশ, দুইশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এগুলোতে।
সতেরোশো পঞ্চাশ। আচ্ছা,
এই যে দেখেন ক্যামো প্রিন্টের ভিতরে ভাই খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুবই সুন্দর।
অনেক সুন্দর।
এই যে দেখেন খুবই ইউনিক ধরনের একটা প্রোডাক্ট, একবারে সুপার ইনটেক পেয়ে যাচ্ছেন অরিজিনাল এক্সপোর্টের।
আর এগুলো রিপ দেওয়া আছে একদম।
জি দেখেন খুবই ভালো মানের প্রোডাক্ট ভাই, এগুলোতে আমি আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব, একবার হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট খুবই ভালো।
আচ্ছা,
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর ছয়শো পঞ্চাশ, তিন পিস নিলে পড়বো হলো আপনার সতেরোশো পঞ্চাশ, দুশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ। ওকে,
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, কালারগুলো কিন্তু ভাই পুরো আনকমন একটা কালার ভাই।
কালার আছে একদম
জি দেখেন, এই যে দেখেন অনেক কালার আছে ভাই, দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আসে আমাদের এখানে।
ফুললি আনকমন কালার।
দেখেন এগুলো হলো এক পিস ছয়শো পঞ্চাশ, তিন পিস নিলে সতেরোশো পঞ্চাশ। আগেরগুলো হলো এক পিস, আগেরগুলো ছিল এক পিস হলো আপনার পাঁচশো পঞ্চাশ, চার পিস নিলে দুই হাজার। আর এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা এক পিস নিলে ছয়শো পঞ্চাশ, তিন পিস নিলে সতেরোশো পঞ্চাশ।
তিন পিস নিলে সতেরোশো পঞ্চাশ।
এখন নিয়ে আসছে কিছু জিন্স প্রোডাক্ট, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট ভাইয়া।
এই যে, আচ্ছা, এগুলো তো সাইজ ছোট ভাই, বড়
দেখেন ভাইয়া বড় সাইজ আছে, দেখাচ্ছি, সিরিয়ালে থাকেন সবাই, একটু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সব ধরনের প্রোডাক্ট আছে।
আছে।
অনেকে তো বলে ভাইয়া ছোট সাইজ দিলে ভাইয়া, মানে বড় সাইজ দিলে ভাইয়া ছোট সাইজ তো পাই না, ছোট সাইজ কি আছে, এই জন্য ছোট সাইজগুলো আগে দেখাচ্ছি।
ওকে,
এই যে দেখেন খুবই সুন্দর স্টেজ, কালারটা দেখেন।
হুম,
আমি বড় সাইজে একটা দেখাই ভাইয়া, দোনোগুলা প্রোডাক্টই আছে। এই যে দেখেন বড় সাইজ ভাই, আপনারা একটু ধৈর্যের সহিত ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক প্রোডাক্ট আছে।
ওই বড় সাইজও আছে, আবার মিডিয়ামটাও আছে।
এই যে দেখেন স্টিচ
এই যে, আরে আছে, হ্যাঁ, সুন্দর সুন্দর কালার।
দেখেন ভাইয়া, জিন্সের ভিতরে অলিভ কালার, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট ভাইয়া। ভাইয়া এই যে দেখেন খুবই সুন্দর স্টিচ, সবগুলো বড় সাইজ আছে, আপনার জাস্ট প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি।
ওকে, এগুলোরও বড় সাইজ দিতে পারবেন। আচ্ছা, এগুলো কত করে জিন্স থাকবে কত করে আজকে?
দেখেন খুবই সুন্দর ভাইয়া, একবার লাইট এসে ভিতরে। জিন্স থাকবে হলো আপনার এক পিস পাঁচশো টাকা, আর পাঁচ পিস নিলে পড়বো হলো তেইশশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট।
তেইশশো টাকা। ওকে,
জি দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট,
এক পিস পাঁচশো, তিন পিস পাঁচ পিস দুইশো ডিসকাউন্ট।
পাঁচ পিস তেইশশো, দুইশো টাকা ডিসকাউন্ট। জি এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট,
ওকে, এক্সপোর্টের এগুলো না,
খুবই সুন্দর প্রোডাক্ট। জি অরিজিনাল এক্সপোর্টের, এই যে ভাইয়া তাহিরি ব্র্যান্ডের পিওর ব্ল্যাক, ন্যারো লম্বা কিছু করতে হবে না, জাস্ট নিবেন আর পরবেন ভাইয়া।
একদম জেড ব্ল্যাক যেটা পরবেন।
কাপড়গুলো খুবই সুন্দর, কালারগুলো দেখেন, এগুলো অনেকে ভাইয়া আঠাশ তিরিশ বত্রিশ চাচ্ছে, তাদের জন্য খুবই বেটার হবে। বড় সাইজও আছে, আপনারা আমাদেরকে নক করবেন ভাইয়া। এই যে দেখেন খুবই সুন্দর,
এক পিস পড়বে পাঁচশো, তিন পিস পাঁচ পিস পড়বে তেইশশো।
তেইশশো, এক পিস পাঁচশো, পাঁচ পিস পড়বে তেইশশো, দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আমাদের শপে আসলে পেয়ে যাবেন এভেলেবেল। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছি। এই যে দেখেন ভাইয়া
বেশ চমৎকার চমৎকার প্রোডাক্ট।
চিরার ভিতরে ভাই, জি একটু স্টাইলিশ যারা খুঁজছেন তাদের জন্য সব ধরনের প্রোডাক্টই আছে আমাদের কাছে।
ওকে, একটু স্টাইলিশ যারা খোঁজে,
দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার ভাই।
হ্যাঁ সুন্দর।
দেখেন এই যে ভাইয়া খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা,
আমি আবারও বলে দিচ্ছি ভাইয়া, আমাদের সব লোকেশনটা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, তিনশো এক নম্বর শপ, আবির ফ্যাশন ভাইয়া। দেখেন আবির ফ্যাশন, এই যে দেখেন কালারগুলো দেখেন ভাই, সবগুলো একবার পুরো ইউনিক ইউনিক কালার।
আবির ফ্যাশন, লাইট ওয়াশের ভিতরে
দেখেন এই যে ভাইয়া ডাটি ওয়াশ, যাটা বলে জাটি ওয়াশ, জি খুবই খুবই সুন্দর একটা ওয়াশ, ডাটি ওয়াশ।
সবই একদম ইউনিক ইউনিক কালার।
দেখেন খুবই ভালো মানের প্রোডাক্ট। এই যে দেখেন ভাইয়া খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছি আজকে ভাই, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট।
ওকে,
এই যে ভাইয়া অনেকে এই কালারটা চাচ্ছেন, এই যে তাদের জন্য দেখেন।
আচ্ছা, এক পিস পড়বে পাঁচশো,
এই যে ভাইয়া এখন দেখেন এক পিস পাঁচশো, পাঁচ পিস নিলে পড়বে তেইশশো। এই যে দেখেন বিগ সাইজ চাচ্ছেন যারা, এই যে এখন দেখেন এখন শুধু বিগ সাইজ, খুবই সুন্দর সুন্দর কালার ভাই, খুবই সুন্দর সুন্দর কালার,
তেইশশো। ও, এটা বড় বড় সাইজ। হ্যাঁ,
খুবই সুন্দর একবার ইনটেক।
ওকে, দাম পড়বে এক পিস পাঁচশো, তিন পিস সরি পাঁচ পিস হচ্ছে তেইশশো টাকা।
জি এক পিস পাঁচশো, পাঁচ পিস নিলে বাইশশো, এই তেইশশো টাকা, পাঁচ পিস তেইশশো টাকা। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, একবার ইনটেক ভাই, ইনটেক রিপিট বাটন সহ, ইনটেক রিপিট বাটন সহ খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
প্রোডাক্ট আছে অনেক। হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন সেলাই ফিনিশিং দেখবেন ভাইয়া প্রোডাক্টের, এই যে দেখেন আমাদের প্রোডাক্টের সেলাই ফিনিশিং দেখায় একটু দেখেন, খুবই ইনটেক, রিবিলের বড় ভাই, অরিজিনাল রিবিলের পকেটের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন ভাইয়া।
একদম সেলাই ফিনিশিং। হ্যাঁ, ওকে, অসাধারণ প্রোডাক্ট।
এই যে দেখেন ভাইয়া আজকে আসছে একবার মাথা নষ্ট প্রোডাক্ট, নিউ প্রোডাক্ট।
হ্যাঁ,
দেখেন সাইজ দেওয়া যাবে এক পিস পাঁচশো পঞ্চাশ, এক পিস পাঁচশো টাকা, পাঁচ পিস নিলে তেইশশো টাকা। দেখেন
তেইশশো টাকা পড়বে
দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট ভাইয়া।
এক পিস পাঁচশো পঞ্চাশ, পাঁচ পিস তেইশশো, লাইট ওয়াশের ভিতরে।
জি খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছি ভাইয়া।
তো এগুলো যারা ঢাকার বাইরে নেবে তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে হবে,
বাংলাদেশের চৌষট্টি জেলায় স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে, ওই ফোন নম্বরের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, পিক দিবেন, প্রোডাক্ট পাঠিয়ে দেওয়া যাবে। শুধু আপনি ডেলিভারি চার্জটা দিবেন, আর প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে আপনি প্রোডাক্ট দেখে শুনে প্রোডাক্ট চয়েস হলে রাখতে পারবেন, না চয়েস হলেও রিটার্ন করতে পারবেন, ঠিক আছে?
রিটার্ন করে দিতে পারবে।
দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট,
আচ্ছা, প্রচুর প্রচুর কালার, ডিজাইন, সাইজ আছে
এই যে দেখেন। জি জি অনেক কালার ভাই, কালার দেখিয়ে শেষ করা সম্ভব না। এই যে দেখেন জি লাইট ওয়াশের ভিতরে খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট।
লাইট ওয়াশের ভিতরে।
এই যে ভাই এখন একটা দেখেন ডেনিমের প্রোডাক্ট ভাই, অনেকে বেগি চাচ্ছেন, আমাদের কাছে শুধু একটাই বেগি আছে। দেখেন অনেক সুন্দর ভাই, খুবই সুন্দর, আর কাপড়টা কিন্তু অনেক ভালো ভাই, বেগি ভাই, খুবই সুন্দর একটা বেগি প্যান্ট।
ভাই এটা সুন্দর তো। হ্যাঁ, অনেক সুন্দর একটা ওয়াশ, ভালো একটা কাপড়। আচ্ছা,
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছি আজকে ভাইয়া।
ওকে,
এই যে দেখেন একবার ইনটেক লেভেল সহ ভাইয়া, দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছি আজকে।
আচ্ছা,
নিউ জি এক পিস পাঁচশো টাকা, পাঁচ পিস নিলে তেইশশো টাকা।
এগুলো হচ্ছে এক পিস পাঁচশো।
দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর, একদম সিম্পলের ভিতরে খুবই সুন্দর, ইনটেক রিপিট বাটন সহ কিন্তু সবগুলো প্রোডাক্ট বড় ভাই।
আচ্ছা, এটা কিন্তু একদম সিম্পলের ভিতরে না, ব্যাক সাইডটা কিন্তু একদম সিম্পলের মধ্যে। আচ্ছা, ওকে,
নেট ডেনিম বডির বড় ভাই দেখেন,
হ্যাঁ, একদম নিট ডেনিম যেটা।
জি একদম নেট ডেনিম যেটা ওটা
আচ্ছা, কালো তো ভাই অনেকে বলে রং চলে যায়।
ভাই গ্যারান্টি করা প্রোডাক্ট। যদি কেউ রং উড়াইতে পারে আমার সামনে বা আপনি রং উড়ানো অবস্থায় নিয়ে আসবেন, ডবল টাকা রিটার্ন প্লাস আপনার প্যান্ট পিরি পাঁচটা, দোকানে যে কোনো পাঁচটা প্যান্ট আপনি চয়েস করে নিয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
দেখেন এই যে তাহিরি ব্র্যান্ডের full super intact original export, regular রং উঠার কোনো কথাই আসে না ভাইয়া, ফুল ইনটেক। এই যে দেখেন রিপিট বাটন সহ, একবার সবগুলা রিপিট বাটন সহ, এগুলা গ্যারান্টি করা প্রোডাক্ট ভাইয়া।
সব ম্যাচিং করা
এই যে দেখেন কালারটা দেখেন খুবই খুবই সুন্দর একটা কালার, কাশির ভিতরে কম্বিনেশন করে সুতা দেওয়া হয়েছে।
অ্যাশের ভিতরে না? হ্যাঁ, এগুলো এক পিস পাঁচশো।
দেখেন খুবই সুন্দর, এক পিস পাঁচশো, পাঁচ পিস নিলে তেইশশো। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন ভাই, আনকমন প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
আজকে কি আপনাদের গ্যাবারিং নাই?
জি গ্যাবার্ডিং আছে, গ্যাবার্ডিং দেখাচ্ছি ভাই। এই যে দেখেন একটু দেখেন, এই যে কালারগুলো দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ,
গ্যাবার্ডিং এর ভিতরে খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছে। একবার অরিজিনাল এক্সপোর্টের কাপড়গুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখেন, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছি।
আচ্ছা, গ্যাবারিং এর ভিতরে এগুলো ফর্মালও পড়তে পারবে না?
দেখেন স্টিচ কাপড়ের দেখেন খুবই সুন্দর। এক পিস যদি নেন পাঁচশো টাকা ভাইয়া, পাঁচশো পাঁচশো সিরিয়ালে সব পাঁচশো।
এই এটা তো অনেক সুন্দর।
দেখেন খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছি।
ব্যাক সাইডটা দেখি তো।
জি এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, ইংলিশ ট্রয়েলের।
হ্যাঁ, এই প্যান্ট অনেক সুন্দর একটা প্যান্ট।
জি খুবই সুন্দর, কাপড়টাও কিন্তু খুবই আরামদায়ক ভাই। শাকিল ভাই আপনি নিজে হাতে ধরতেছেন, কাপড়গুলো কেমন লাগে অবশ্যই দর্শকদের বলবেন।
গ্যাবারিং এর কাপড়গুলো আসলেই ভালো।
জি দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, গ্যাবার্ডিং মানে তো অরিজিনাল এক্সপোর্ট। দেখেন খুবই সুন্দর সুন্দর সাদার ভিতরে স্টিচ কিন্তু ভাই প্রত্যেকটা প্যান্টে কিনছি।
এগুলো কত করে দিবেন দাম?
এগুলো ওই এক পিস পাঁচশো টাকা ভাইয়া, এগুলো ধামাকা অফার রেটেই। আমি কিন্তু এক পিস সাড়ে পাঁচশো করে দিতে পারতাম, এক পিস পাঁচশো টাকা করে রাখা যাবে। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, জয় যতটা নেবেন পাঁচশো টাকা করে রাখবো, এভারেজ পাঁচশো করে।
আচ্ছা,
দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছি, যেই কয়টাই নেবেন পাঁচশো টাকা করে। দেখেন
ওকে, এই যে
দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, ভালো মানের প্রোডাক্ট, পাঁচশো করে ভাইয়া, শুধু পাঁচশো করে পেয়ে যাচ্ছেন।
পাঁচশো করে। আচ্ছা,
এই যে দেখেন ভাইয়া খুবই খুব কালার আছে অনেকগুলো, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট।
কালার আছে অনেক।
দেখেন এই যে লাইট ওয়াশের ভিতরে একটা দানা বডির প্রোডাক্ট ভাই, এগুলো কিন্তু আমরা নর্মালি সেল করলে ভাই সিক্স ফিফটি সেভেন হান্ড্রেড, মানে নর্মালি যদি সেল করি ভিডিও তো বাদে এভারেজ দিয়ে দিচ্ছি পাঁচশো টাকা করে।
এই প্রোডাক্টটা আরো সুন্দর,
এই যে দেখেন লিয়ের অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট আপনাকে এত কমে কেউ দিবে না, আমরা average order offer combo offer দিচ্ছি, যার জন্য আপনাদেরকেও কমে দিচ্ছি ভাইয়া।
পাঁচশো করে আজকের জন্য।
এই দামে আপনি কোথাও পাবেন না, এতটুকু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন এই যে ইনটেক, এত পরিমাণে ইনটেক প্রোডাক্টটা আমি আপনাকে দেখাচ্ছি।
ওকে,
এই যে দেখেন বাটনেরই আসছে, এখন আমরা কিছু ইউজ করিনি। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছি।
আচ্ছা,
এই যে এখন দেখেন কালারগুলো দেখেন, গুড পুলোর খুবই সুন্দর সুন্দর কালার আছে গ্যাবার্ডিনের ভিতরে।
হ্যাঁ, এগুলো সব পাঁচশো করে।
জি সব পাঁচশো টাকা করে। দেখেন জি সাইজ দেওয়া যাবে গ্যাবার্ডিনের আপনার একবার আঠাশ থেকে ভাইয়া ছিচল্লিশ পর্যন্ত, আঠাশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
গ্যাবার্ডিং এর সাইজ হয় কয়টা? ছিচল্লিশ পর্যন্ত।
খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট বড় ভাই।
ওকে,
দেখেন এই যে দেখেন বড় ভাই, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট বড় ভাই। দেখেন
এই যে কফি কালার, চকলেট কালার বা কফি কালার যেটাই বলে,
দেখেন ভাইয়া খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। দেখেন
দাম পড়বে পাঁচশো।
খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট ভাইয়া, দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। দেখেন ভাইয়া খুব খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট।
অনেক কালেকশন আছে,
দেখেন এই যে দেখেন বড় ভাই কি লাগবে দেখেন, দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছে গ্যাবার্ডিং ভাই, মাথা নষ্ট প্রোডাক্ট, পাঁচশো টাকা করে।
তো যার যেটা পছন্দ, কি সাইজ লাগবে জাস্ট বলে দিবেন, সারা বাংলাদেশ দিতে পারবে। পাঁচশো করে,
কালার ভাই কালারের অভাব নাই ভাই, কালার আছে পঞ্চাশটা, কয়টা দেখবেন আপনি, কয় পিস নেবেন ভাই, সিরিয়াল লাগাইও পাবেন না ভাই। কালার আছে পঞ্চাশটা, আপনি কয়টা কালার নেবেন।
একদম
দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, তাও আবার সবগুলো একবার অরিজিনাল এক্সপোর্টের।
এক্সপোর্টের,
দোকানে আসলে বুঝতে পারবেন ভাই যে কি পরিমাণে প্রোডাক্ট আছে। দেখেন যারা দেশ মানে বিভিন্ন জায়গা থেকে নেবেন, হোম ডেলিভারি নেবেন, তারা আমাদেরকে নক করবেন, অবশ্যই ভালো ভালো মানের প্রোডাক্ট পাবেন। দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা গ্যাবার্ডিন কাপড় কিন্তু খুবই খুবই ভালো।
একদম যেটাই পছন্দ হয় শুধু বলে দেবেন স্ক্রিনে দেওয়া নম্বরে,
যা যেটা লাগবে শুধু স্ক্রিন রেকর্ড দিয়ে বা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিবেন। অবশ্যই শুধু ডেলিভারি চার্জটা দিবেন, হোম ডেলিভারি ঘরে বসে পাবেন, ঘরে বসে একবারে হোম ডেলিভারি হোম ডেলিভারি পাবেন।
একদম বাসায় বসে।
দেখেন এক্সপোর্টে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছি। তো ভাইয়া আমাদের জি যা নেবেন গ্যাবার্ডিনের ভিতরে সবগুলো পাঁচশো টাকা করে পড়বে, ঠিক আছে বড় ভাই।
এগুলো সব পড়বে পাঁচশো করে।
আর আমাদের ঠিকানাটা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, তিনশো এক নম্বর শপ, আবির ফ্যাশন, ঠিক আছে ভাইয়া।
আপনাদের ঠিকানাটা বলে দেন।
এখানে আসলে সবসময় আমাকে অবশ্যই পেয়ে যাবেন। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দেওয়া যাবে, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। আর দয়া করে কেউ মার্কেটিং করবেন না, আমরা নর্মাল প্রাইজের থেকে যে দাম আমরা সেল করি দোকানে, ওই দামের থেকে মিনিমাম একশো টাকা করে এখানে কমিয়ে কমিয়ে দিয়েছি। সেখান থেকেও আবার অফার দিয়েছি, পাঁচ ছয় পিস নিলে ডিসকাউন্ট দিচ্ছি। তারপরে দয়া করে কেউ বার্গেনিং করবেন না। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।